হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। Welcome back to my YouTube channel path of alignment. Reading শুরু করার আগে আমি প্রথমেই জানাই আমার সমস্ত ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, এই চ্যানেলকে লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ডোনেশন থ্রু সাপোর্ট করছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে টেন মিলিয়ন টাইম ইনক্রিজ হয়ে পৌঁছে যায়, আমি এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এবং আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয়, আপনাদের জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে যায়, আমি প্রার্থনা করি। তো শুরু করছি আজকের রিডিং, সাথে থাকুন। তো জেনে নেবো ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। Two of Cups, King of Cups, Seven of Cups, Ace of Swords, Knight of Wands, Ace of Pentacles. তো নিউমোলজি অনুসারে যে নাম্বারগুলো এখানে উঠে এসেছে, number two, number one, number seven. Okay, number one ভীষণই স্ট্রং। তো কারো নাম্বার ওয়ান যদি ডেট অফ বার্থ হয়ে থাকে, ভাগ্যাঙ্কে মূল্যাঙ্কে হয়ে থাকে, তাদের জন্য কিন্তু এনার্জি ভীষণ স্ট্রং। এবং সেভেনও স্ট্রং রয়েছে, কিন্তু বেশি স্ট্রং রয়েছে নাম্বার ওয়ানটা। তো দেখুন, আপনাদের যে যাত্রা আপনারা শুরু করেছেন, যে জার্নিতে আপনারা রয়েছেন, তো সেই জার্নি কিন্তু আপনাকে জীবনে অনেক কিছু শিখিয়েছে, ঠিক আছে? আপনার ব্যক্তিত্বে অনেক পরিবর্তন নিয়ে এসেছে, আপনাকে বলতে পারেন যে একটা নতুন জীবনের দিক দিয়েছে, যেদিকে গেলে আপনি তো নিজে একটা মানে স্যাটিসফাইড হবেন এবং আপনার থ্রু অনেক মানুষ লাইফে অনেক কিছুকে অ্যাচিভ করতে পারবে। এরকম একটা জার্নিতে আপনি রয়েছেন। এই জার্নি আপনাকে অনেক বাস্তবতা শিখিয়েছে, অনেক মানুষের রিয়েল ফেস আপনার সামনে ওপেন হয়েছে।
এবং আপনি এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছেন যেখানে কিন্তু আপনি স্যাটিসফাইড নিজের ওপর, নিজের ওপর কাজ করে কিন্তু আপনি স্যাটিসফাইড, নিজের পরিবর্তন দেখে আপনি খুশি হয়েছেন। এই পরিবর্তনটা কিন্তু অনেক আগে আনা দরকার ছিল, কিন্তু ডিভাইন টাইমিং ছাড়া তো এগুলো আগে আসে না। আপনার সোল অ্যাওয়েকেন হয়েছে, দেন ডিভাইন টাইমিংয়ে আপনার যে অ্যাচিভমেন্ট, আপনি কিন্তু সেই অ্যাচিভমেন্টে পৌঁছেছেন এবং আপনার গোলগুলোকে আপনি অ্যাচিভ করতে পেরেছেন। এবং অনেক মানুষ আপনার সাহায্যে তাদের নিজেদের জার্নিটাকে খুঁজে পাবে, নিজের জার্নির সম্বন্ধে জানবে এবং সেই জার্নিতে তারা এগোবে, ঠিক আছে? এবং অনেক ফেক মানুষ আপনার দিকে এখন কিন্তু আসবে, আপনার থেকে নলেজ নিতে, আপনার ব্লেসিংস নিতে, আপনার লাইফে তাদের খানিকটা জায়গা করে নিতে তারা কিন্তু আপনার লাইফে আসবে, ঠিক আছে? তাদের ফেক একটা ফেক অ্যাটাচমেন্ট তারা আপনার সাথে ক্রিয়েট করতে চাইবে, কিন্তু আপনাকে বলা হচ্ছে অ্যাটাচমেন্ট ক্রিয়েট করা থেকে দূরে থাকুন। তারা আপনার ব্লেসিংস নিতে কিন্তু আসছে, আপনাকে সাহায্য করতে নয়। এবং পূর্বে যে বা যারা আপনাকে কোনো সাহায্যই করেনি সেই সমস্ত মানুষকে নিজের লাইফে আর জায়গা দেবেন না। আসছে তারা আবার, ঠিক আছে? এবং তারা একটা ফেক স্পিরিচুয়ালিটির আড়ালে থাকে। তারা আপনার লাইফে পুনরায় আসতে চাইছে কারণ তারা জানে যে তাদের ধারণা যে আপনি যে দলের সাথে থাকেন, যে পক্ষের সাথে আপনি থাকেন, সেই পক্ষই বিজয়ী হয়, তাদের একটা ধারণা। এবং তারা যেহেতু হেরে বসে আছে নিজের লাইফ স্ট্রাগলে, তো সে কারণে তারা ভাবছে যে আপনি যদি তাদের পক্ষে থাকেন তাহলে কিন্তু তারা অবশ্যই বিজয়ী হবে এবং তাদের সমস্ত স্ট্রাগলে তারা বিজয়ী হবে এবং স্মুথলি তাদের লাইফটাকে তারা লিড করতে পারবে। সেই কারণে তারা আপনার সাথে আবার নতুনভাবে বন্ড ক্রিয়েট করতে চাইছে, কিন্তু এটা কিন্তু ফেক, এরা কখনো নিজেকে চেঞ্জ করতে পারবে না। এটা শুধুমাত্র আপনার লাভকে চুরি করার জন্য, আপনার ব্লেসিংসকে কেড়ে নেওয়ার জন্য আসছে। পুরোটাই ফেক। এরা, এদের স্পিরিচুয়ালিটি ফেক, এদের ফ্রেন্ডশিপ ফেক, ঠিক আছে, এদের ভালোবাসা ফেক, সমস্তটাই ফেক। এদের মধ্যে রিয়েলিটি কিছু নেই। এবং আপনাকে বলা হচ্ছে অ্যাকশন মোডে থাকুন, অ্যাকশন নিন। আপনার অ্যাকশন, আপনার কাজ করাটাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, আপনার লাইফে গ্রোথ সাকসেসকে এনে দেবে। এটা আর্থ সাইনের জন্য, ওয়াটার সাইনের জন্য। আপনারা যে কাজগুলোতে স্টাক হয়ে পড়ে রয়েছেন, কেউ যদি নতুন কেরিয়ার নিয়ে ভাবেন যে নতুন কোনো কেরিয়ার আপনারা শুরু করতে চান, তো তার উপরে কিন্তু কাজ করতে হবে। এবং কেউ যদি শুরু করে থাকেন, বিভিন্নভাবে নলেজ নিচ্ছেন নতুন কেরিয়ার ক্রিয়েট করার জন্য, তাহলে কিন্তু নলেজটাকে বিভিন্ন জায়গা থেকে নিন।
যে বিষয়ে আপনি কেরিয়ার নিয়ে ভাবছেন যে কেরিয়ার করবেন, সেটাকে কিন্তু আপনাকে ভালোভাবে সে বিষয়ে কিন্তু আপনাকে জানতে হবে, নলেজ আপনাকে গেইন করতে হবে সে বিষয়ে। বিভিন্ন জায়গা থেকে না নলেজ গেইন করুন, একটা জায়গা থেকে নলেজ গেইন করে কিন্তু আপনি এই কেরিয়ারটাকে নিয়ে আসবেন না। আপনি যখন কেরিয়ার বেছে নিয়েছেন তো সেটা নিয়ে কিন্তু আপনাকে অনেক তথ্য জোগাড় করতে হবে, ওকে? এবং সঠিক তথ্য জোগাড় করুন এবং সেগুলোকে আপনি যাচাই করুন যে সেগুলো সঠিক কিনা। আপনি যখন একের বেশি জায়গা থেকে তথ্য সংগ্রহ করবেন তখন কিন্তু আপনি ক্লিয়ার হবেন যে এই তথ্যগুলো সঠিক, এই তথ্যগুলো সঠিক নয়। তো সেই কারণে ডিভাইন বলতে চাইছেন, ঈশ্বর বলতে চাইছেন যে আপনি তথ্যগুলোকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করার চেষ্টা করুন, ঠিক আছে? অ্যাকশন মোডে থাকুন, কাজ করতে থাকুন, নলেজ গেইন করতে থাকুন। আপনার গ্রোথ সাকসেস কিন্তু আপনার কাছেই রয়েছে। আপনি যতটা পরিশ্রম করবেন, যতটা হার্ডওয়ার্ক করবেন, ততটাই আপনি পারিশ্রমিক পাবেন, ততটাই হার্ডওয়ার্কের ফল আপনি পাবেন। হার্ডওয়ার্কের ফল মানে ডিভাইনের ব্লেসিংস। এবং আপনার যে অপূর্ণ চাওয়াগুলো সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ফুলফিল হতে দেখা যাচ্ছে। তো সেই কারণে কিন্তু আপনাকে নিজের ওপর কাজ করতে হবে। দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আপনি নিজের ওপর কাজ করে যান, ওকে? এবং এই ফেক মানুষগুলো আপনাকে এগিয়ে দেখতে চাইছেন, আপনি যে এগিয়ে যাচ্ছেন এটা তারা মেনে নিতে পারছে না, সেই কারণে এরা আপনার লাইফে আবার আসতে চাইছে। কিভাবে আপনাকে নিজের গোল থেকে তারা সরাতে পারে, আপনি যেন একটা মানে আপনি যখন কোনো দেখবেন যে আপনি যখন কোনো কিছু সম্বন্ধে নতুনভাবে শুরু করতে যাবেন, কোনো কেরিয়ার নিয়ে বলুন বা কোনো বিষয়ে আপনি নতুন কিছু শুরু করতে যাচ্ছেন, তখনই আপনার লাইফে অনেক BLOCKAGE CREATE হয়ে যায়, NEW BEGINNING কিন্তু বাধা ক্রিয়েট হয়ে যায়। কেন হয় যে ফেক মানুষরা আপনার আশেপাশে যে আপনার শত্রুরা রয়েছে, মুখোশধারী শত্রুরা, তারা আপনাকে এগিয়ে যেতে দেখতে পারে না। আপনি যদি তাদের থেকে বেশি এগিয়ে না যান সেটা তারা মেনে নিতে পারে না। তারা আপনার সাথে একটা কম্পিটিশনে চলে গেছে, ঠিক আছে, যে তারা আপনাকে বাড়তে দিতে চায় না, বিভিন্নভাবে আপনার গোল থেকে আপনাকে সরাতে চায়। না, এতটা তারা জেলাস এনার্জি আপনার দিকে সেন্ড করে, এতটা হিংসা তারা পোষণ করে থাকে নিজের মধ্যে যে সেটা তাদের চোখে মুখে কিন্তু ফুটে ওঠে, ঠিক আছে? এবং একটা ফেক লাভ নিয়ে তারা আপনার দিকে আসে। ফেক লাভ বলতে আমি শুধু রিলেশনশিপের ক্ষেত্রেই বলছি না, আপনার ফ্রেন্ডের মধ্যে হতে পারে, আপনার রিলেটিভদের মধ্যে হতে পারে, যে বা যারা আপনার উপরে ওঠাটাকে মেনে নিতে পারে না, আপনাকে সবসময় ডাউনে দেখতে চায়, অ্যাটলিস্ট তাদের থেকে ডাউনে আপনাকে দেখতে চায় এবং সবার কাছে আপনার রেপুটেশন খারাপ করে, আপনাকে আপনাকে নিয়ে ডিসকাস করে।
ঠিক আছে, আপনি যেটা করেছেন সেটা হয়তো বলে, তার সাথে কিছু অ্যাড করে দেয় যেটা হয়তো সত্যি নয়, সেটাও সবার সাথে তারা বেশ একটা কি বলবো একটা বেশ মহল একটা জমিয়ে নেয়। সেই মহলে আপনাকে নিয়ে ডিসকাশন করা হয়, সত্য মিথ্যা নিয়ে আপনার রেপুটেশন খারাপ করা হয়, আপনাকে নিয়ে মজা করা হয়, ঠিক আছে, এবং আপনার আপনাকে একটা মানে অভিশাপ মতো দেওয়া হয় যে আপনার জন্য খারাপ কিছু ম্যানিফেস্টেশন করা হয়, যে আপনি যেন নিজের গোলকে অ্যাচিভ করতে না পারেন, আপনি যেন ডাউনে থেকে যান এবং আপনার দ্বারা কোনো ভালো কাজ যেন না হয়। আপনার সাথে ঈশ্বরের যে একটা স্ট্রং বন্ড রয়েছে সেটা তো তারা জানে, কিন্তু আপনি যেন ঈশ্বরের দেখানো পথে না এগোতে পারেন সেই পথে তারা BLOCKAGE CREATE করতে চায়। নাইট অফ ওয়ান্ডস, আপনার দিকে খুব দ্রুত একটা সুখবর আসতে চলেছে, খুব দ্রুত সুখবর আপনি পেতে চলেছেন। আপনার কেরিয়ার বেসিসে বলুন, রিলেশনশিপ বেসিসে বলুন, খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ আপনার দিকে আসতে চলেছে। একের বেশিও হতে পারে, একাধিকও হতে পারে, কারণ আপনার কিন্তু ভালো সময় চলছে। তো কোনো প্রপোজাল আপনি পেতে পারেন, আপনার সাথে হয়তো কেউ নতুনভাবে কোনো বিজনেস ক্রিয়েট করতে চাইছে, বা আপনাকে হয়তো আপনার দিকে কোনো নতুন রিলেশনশিপ আসছে। তো এরকম কোনো একটা প্রপোজাল যেটা আপনার জন্য সঠিক, সেই প্রপোজাল আপনার দিকে আসতে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। ওয়ান মান্থ, ওকে, ওয়ান উইকের মধ্যে আপনি এই প্রপোজালটা পেতে পারেন। এবং আপনি যদি সঠিকভাবে নিজের ওপর কাজ করে থাকেন, নিজেকে ব্যালেন্স করে থাকেন, নিজের ওপর আপনি হান্ড্রেড পারসেন্ট দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেটা একদিনের মাথাতেও কিন্তু হতে পারে, ঠিক আছে। আপনি যেভাবে নিজেকে প্রিপেয়ার করেছেন সেভাবে কিন্তু আপনার দিকে সেই হার্ডওয়ার্কের যে রেজাল্ট আপনার দিকে আসতে দেখা যাচ্ছে। এস অফ পেন্টাকলস, নতুন অপরচুনিটিস আপনার দিকে আসছে। আপনি যদি নতুন কেরিয়ার নিয়ে ভেবে থাকেন তো সেই কেরিয়ার নিয়ে আপনি এগোতে পারেন। সেই কেরিয়ার আপনাকে অনেক গ্রোথ সাকসেস এনে দেবে, নতুন ডোর আপনার জন্য ওপেন হচ্ছে এবং আপনার ফাইন্যান্সকে আপনি এখন ইমপ্রুভ হতে দেখবেন, ঠিক আছে। ডিভাইন আপনার সমস্ত হার্ডওয়ার্ক দেখেছেন এবং ডিভাইন আপনার জন্য যেটা করবেন সেটা কিন্তু সঠিক। ওকে, ডিভাইন আপনার জন্য যেটা করবেন সেটা একদম সঠিক এবং সেই পথে গেলেই আপনি অনেক কিছুকে অ্যাচিভ করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এবং ডিভাইনও কিন্তু আপনার বিষয়ে চিন্তা করেন যে কোনটা করলে আপনি ভালো থাকবেন, ঠিক আছে, মানসিক শান্তিতে থাকবেন এবং ফাইন্যান্সিয়াল সমস্ত প্রবলেম থেকে আপনি মুক্ত থাকবেন। ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম যেন আপনার লাইফে ক্রিয়েট না হয়, ডিভাইন কিন্তু অবশ্যই এগুলো আপনাকে নিয়ে চিন্তা করেন এবং চিন্তা করেন বলে আপনার দিকে অনেক অপরচুনিটিস কিন্তু ডিভাইন থ্রু আসছে, সেগুলোকে গ্র্যাব করবেন। ওকে, সেগুলোকে গ্র্যাব করুন এবং নিজের ওপর কাজ করতে থাকুন, নতুন নতুন কিছু শিখতে থাকুন।
টু অফ কাপস, আপনাদের রিলেশনশিপে কোনো প্রবলেম থেকে থাকলে সেটাও কিন্তু সলভ হতে দেখা যাচ্ছে। আপনার পার্টনার কিন্তু আপনার দিকে অবশ্যই আসছে এবং এটা ডিভাইন গাইড রিলেশনশিপ। আপনারা যদি টুইন ফ্লেম জার্নিতে থেকে থাকেন তো আপনার পার্টনার কিন্তু আপনার দিকে আসছে এবং যারা কোনো রিলেশনশিপে ছিলেন না তাদের দিকে কিন্তু নিউ পার্সন আসতে দেখা যাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনাদের লাইফে একটা এমন পার্সনের আগমন হতে চলেছে যে আপনাকে অনেক কিছু অ্যাচিভ করতে সাহায্য করবে, আপনার মেন্টাল পিসকে নিয়ে আসতে সাহায্য করবে, আপনাকে ব্যালেন্স হতে সাহায্য করবে। এরকম একটা প্যাটার্ন আপনার দিকে আসতে দেখা যাচ্ছে। এবং যারা টক্সিক রিলেশনশিপে ফেসেছিলেন তাদের কিন্তু সেই রিলেশনশিপ থেকে বেরোতে দেখা যাচ্ছে এবং একটা শেষ না হলে কিন্তু আরেকটা আসবে না। সেটা ফ্রেন্ড বলুন, রিলেশনশিপ বলুন, টক্সিক মানুষজন বলুন, যখন টক্সিক মানুষরা আপনার লাইফ থেকে দূরে যাবে তখনই কিন্তু আপনার সোলের জন্য যে বা যারা ভালো তারা আপনার লাইফে এন্টার করতে পারবে। তো জায়গাটাকে কিন্তু ফাঁকা হতে হবে। তো জায়গাটা যদি ফাঁকা না হয় তো নতুন কিছু কিন্তু আসতে পারবে না। তো জায়গাগুলোকে ফাঁকা করতে থাকুন, শূন্যস্থান পূরণ হবে, তো জায়গাটাকে তো শূন্য রাখতে হবে, দেন শূন্যস্থানটা পূরণ হবে। তো সেই জায়গাগুলোকে ফাঁকা করুন, সমস্ত টক্সিক মানুষদের নিজের লাইফ থেকে রিমুভ করুন এবং আপনার জীবন থেকে সমস্ত টক্সিক মানুষকে রিমুভ করা হচ্ছে এবং আপনিও হতে দিন। ডিভাইন যেমন রিমুভ করছেন, আপনিও কিন্তু ডিভাইনকে সাহায্য করুন, নিজের মনকে বোঝান এবং টক্সিক পার্সনদের প্রতি যদি আপনার কোনো ভালোবাসা এখনও থেকে থাকে তো সেটাকে রিলিজ করুন। তাদের প্রতি কোনো ভালোবাসা আপনি রাখবেন না। আপনি যদি তাদের প্রতি কোনো ভালোবাসা রাখেন তারা কিন্তু পুরোপুরি আপনার লাইফ থেকে রিলিজ হতে পারবে না, তারা কিন্তু আবার আপনার লাইফে ফেরত আসবে এবং একটা কার্মিক সাইকেলে আপনি ফেসে যাবেন। তো আপনি মেডিটেশনের থ্রু আপনি তাদেরকে রিলিজ করতে পারবেন, ঠিক আছে? মেডিটেশন করুন, কার্মিক ক্লিনজিং যে মেডিটেশন আছে সেটা করুন, দেন তার দ্বারা কিন্তু তারা আপনার লাইফ থেকে সম্পূর্ণভাবে রিলিজ হয়ে যাবে এবং আপনার কার্মিক সাইকেল কিন্তু এন্ড হয়ে যাবে। তো আপনার কার্মিক সাইকেল কিন্তু এন্ড হওয়ার পথে সেগুলোকে আর নতুন করে ক্রিয়েট করবেন না, তাদের ফেকনেসে আপনি আর আটকে যাবেন না, তাদেরকে যেতে দিন এবং তারা যখন আপনার জীবন থেকে চলে যাবে আপনার লাইফে কিন্তু আপনার সোল ফ্যামিলির এন্টার হবে, ঠিক আছে? আপনার যে পার্টনার, সোল পার্টনার যে আপনাকে অনেক সাপোর্ট করবে সামনে এগিয়ে নিয়ে যেতে, তার আগমন হবে যখন এই টক্সিক মানুষরা আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনার অনেক সোল ফ্যামিলি আপনার দিকে আসতে দেখা যাচ্ছে। আপনারা অনেক কিছু করবেন একসাথে, অনেক কেরিয়ারে অনেক গ্রোথ দেখা যাচ্ছে। কোনো যদি আপনার টিম ওয়ার্ক করেন, টিম ওয়ার্ক নিয়ে যদি কিছু ভেবে থাকেন তো সে টিম ওয়ার্কেও কিন্তু অনেক গ্রোথ সাকসেস দেখা যাচ্ছে। তো অবশ্যই কাজগুলোকে পেন্ডিং না রেখে, ডিলে ক্রিয়েট না করে করে ফেলুন, অ্যাকশন নিয়ে ফেলুন। হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। Welcome back to my YouTube channel Path of Alignment.
Reading শুরু করার আগে আমি প্রথমেই জানাই আমার সমস্ত ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, এই চ্যানেলকে লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ডোনেশন থ্রু সাপোর্ট করছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে টেন মিলিয়ন টাইম ইনক্রিজ হয়ে পৌঁছে যায়, আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এবং আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয়, আপনাদের জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে যায়, আমি প্রার্থনা করি। তো শুরু করছি আজকের রিডিং, সাথে থাকুন। জেনে নেব ইউনিভার্স ফ্রেন্ডস, জেনে নেব মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? Okay, okay, the Hierophant, Strength, the Magician and Death. আপনাদের নেগেটিভ সাইকেল, টক্সিক সাইকেল কিন্তু শেষ হয়ে গেছে। নতুন করে কোনো ট্র্যাপে আপনাদের কিন্তু জড়াতে বারণ করা হচ্ছে। নতুন কোনো ফাঁদ আপনাদের জন্য পাতা হতে পারে, সেই ট্র্যাপে যেন আপনারা ফেঁসে যান, তো সেখান থেকে নিজেকে প্রোটেক্ট রাখুন। নিজের আশেপাশে একটা স্ট্রং বাউন্ডারিজ ক্রিয়েট করুন, যাতে কেউ আপনার আশেপাশে সহজে না আসতে পারে, কোনো সাইকিক অ্যাটাক যেন আপনার লাইফে সেন্ড করতে না পারে। তো একটা স্ট্রং বাউন্ডারিজের মাঝে আপনাকে থাকতে বলা হচ্ছে। নিজের এনার্জিকে প্রোটেক্ট রাখুন। আপনার স্পিরিচুয়াল নলেজ ইনক্রিজ হচ্ছে এবং আপনাকে বলা হচ্ছে স্পিরিচুয়াল নলেজের উপরে কাজ করুন, স্পিরিচুয়াল নলেজকে আরও বেশি করে গেইন করার চেষ্টা করুন। ওকে, তো আপনাকে স্পিরিচুয়াল নলেজ বেশি বেশি করে গেইন করতে বলছেন মহাদেব। এবং যেটা আপনাকে কিন্তু, আপনি যদি এখন কমফোর্ট জোন থেকে বেরিয়ে নিজের উপর কাজ করেন না, তাহলে আপনাকে ফিউচারে একটা কমফোর্ট জোনের মধ্যে আপনাকে রাখা হবে, যেখানে আপনার লাইফে কোনো প্রেশার থাকবে না এবং সহজে আপনি আপনার গোলগুলোকে অ্যাচিভ করতে পারবেন। সেরকম একটা কমফোর্ট জোনে আপনাকে রাখা হবে যদি আপনি এখন কমফোর্ট জোন থেকে বেরিয়ে কাজ করেন আপনার মধ্যে। ওকে, তাহলে একটা ফিউচারে কিন্তু একটা ভালো জায়গা আপনার জন্য ওয়েট করে আছে। অনেক নেম ফেম আপনার ইনক্রিজ হবে, তার জন্য কিন্তু আপনাকে এখন কাজ করতে হবে। The magician, আপনার কাজ করার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, কার্যক্ষমতা আপনার বৃদ্ধি পাচ্ছে এবং আপনার ক্রিয়েটিভ মাইন্ডের ওপর কিন্তু কাজ করতে বলা হচ্ছে। ক্রিয়েটিভিটির ওপরে কাজ করুন, আপনার ক্রিয়েটিভ মাইন্ড ভীষণ শার্প আর ভীষণ স্ট্রং, তার উপর আপনি কাজ করুন। এবং যে স্কিলের উপর এখন আপনি কাজ করেননি সেই স্কিলের উপর আপনি কাজ করুন, সেটা আপনাকে অনেক কিছু এনে দেবে লাইফে, অনেক গ্রোথ সাকসেস আপনাকে অ্যাচিভ করতে সাহায্য করবে সেই স্কিল। তো সেটার উপরে আপনাকে কিন্তু কাজ করতে বলা হচ্ছে। ম্যানিফেস্টেশন আপনাদের কাজ করছে, তো রোজ প্রেয়ার করুন, প্রেয়ারের কিন্তু অনেক শক্তি। ডেলি প্রেয়ার করুন, নিজের সমস্ত ইচ্ছাগুলো ঈশ্বরকে জানান, মহাদেবকে জানান, এবং ম্যানিফেস্টেশনে সবসময় পজিটিভ প্রেয়ার করবেন, পজিটিভিটি, পজিটিভ অ্যাফার্মেশন নিয়ে আপনাকে ম্যানিফেস্টেশন করতে বলা হচ্ছে। ওকে, পজিটিভ থাকুন। স্ট্রেংথ, আপনার পাওয়ার তো অবশ্যই ইনক্রিজ হচ্ছে, কনফার্মেশন সাইন। আপনাকে উৎসাহের সাথে কিন্তু সামনে এগোতে বলা হচ্ছে এবং মানুষকে উৎসাহ দিতে বলা হচ্ছে। নিজেও কারেজ নিয়ে কাজ করুন এবং মানুষকেও উৎসাহ দিন, এনকারেজ করুন। ওকে, নিজের গোলে ফোকাস রাখুন, নিজের গোল থেকে আপনি কিন্তু সরে যাবেন না, লক্ষ্যচ্যুত হবেন না, নিজের গোলে ফোকাস রেখে এগিয়ে যান। এটা আপনাকে কিন্তু ডিভাইন বলতে চাইছেন, ঈশ্বর বলতে চাইছেন, মহাদেব বলতে চাইছেন। তো নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো এখানে উঠে এসেছে, number eight, number one, number two, number five, number seven, okay, number seventeen, thirteen, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। তো এগুলো আপনার বার্থডেতে হতে পারে, লাইফ পাথ নাম্বার হতে পারে এবং আপনার ভাগ্যাঙ্কে মূলাঙ্কে হতে পারে। রেজোনেট করলে অবশ্যই কমেন্ট করবেন এবং এখানে অনেকের সাথে রেজোনেট করবে, অল্প অল্প করে হয়তো অনেকের সাথে রেজোনেট করবে এবং কারোর সাথে হয়তো পুরোটাই রেজোনেট করতে পারে। তো যেভাবে রেজোনেট করছে সেভাবে নেবেন, জোর করে রেজোনেট করাতে যাবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। ওকে, এবং আপনাদের যে এজ হতে পারে টোয়েন্টি সিক্স আপনাদের এজ হতে পারে, টোয়েন্টি ফাইভ আপনাদের এজ হতে পারে, টোয়েন্টি টু আপনাদের এজ হতে পারে, থার্টি এইট আপনাদের এজ হতে পারে, থার্টি নাইন আপনাদের এজ হতে পারে, টোয়েন্টি নাইন আপনাদের এজ হতে পারে, ফিফটি সিক্স আপনাদের এজ হতে পারে, সিক্সটি টু আপনাদের এজ হতে পারে। এবং আপনাদের যে বার্থ মান্থ হতে পারে, জানুয়ারি হতে পারে, অগস্ট হতে পারে, মে হতে পারে, জুন হতে পারে, এপ্রিল হতে পারে, ডিসেম্বর হতে পারে। এবং আপনাদের যে বার্থ ইয়ার হতে পারে nineteen seventy two, nineteen eighty two, nineteen ninety nine, two thousand two, okay, two thousand five, nineteen ninety four, nineteen ninety eight, nineteen eighty eight, nineteen eighty nine, nineteen seventy seven, nineteen sixty two. জেনে নেবো অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন? ওকে, টেলিপ্যাথি, আপনার এবং আপনার পার্সনের মধ্যে টেলিপ্যাথি কানেকশন ভীষণ স্ট্রং। আপনারা একে অপরের মনের ভাষা বুঝতে পারেন, এতটা স্ট্রং আপনাদের telepathy connection. Jealous family members, আপনাদের রিলেটিভদের মধ্যে কেউ রয়েছে বা আপনার ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে কেউ রয়েছে যে বা যারা আপনার দিকে জেলাস এনার্জি সেন্ড করছে, তারা আপনার প্রোগ্রেস দেখে জেলাস এনার্জিকে নিজের মধ্যে পোষণ করে রাখে এবং আপনার দিকে সেন্ড করে।
Goddess Lakshmi stay with you forever. মা লক্ষ্মী আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশাকে দূরে নিয়ে যাচ্ছেন এবং সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবন পরিপূর্ণ হয়ে উঠছে। তো অবশ্যই মা লক্ষ্মীকে গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং ফাইন্যান্সকে রেসপেক্ট করুন। আপনি ফাইন্যান্সকে রেসপেক্ট করলে ফাইন্যান্সও আপনার কাছে থাকবে। তো মা লক্ষ্মী কিন্তু আপনাকে অনেক ব্লেসিংস দিচ্ছেন, তো আপনিও কিন্তু গ্র্যাটিটিউড সেন্ড করতে ভুলবেন না। ওকে, গ্রোথ, আপনাদের সাকসেস আসতে দেখা যাচ্ছে, আপনাদের কেরিয়ারে, আপনাদের বিজনেসে গ্রোথ আসতে দেখা যাচ্ছে, আপনাদের রিলেশনশিপে কিন্তু গ্রোথ আসতে দেখা যাচ্ছে। চুজেন ওয়ান, আপনারা চুজেন ওয়ান, স্বয়ং অ্যাঞ্জেল, স্বয়ং ঈশ্বর আপনাদের চুজ করেছেন একটা জার্নির জন্য, পৃথিবীর ভাইব্রেশনকে হাই রাখার জন্য। ওকে, তো নিজের ভাইব্রেশনকে সবসময় হাই রাখুন, কারণ আপনি চুজেন ওয়ান, আপনি ব্লেসড, এটা ভুলে যাবেন না। ব্ল্যাক ম্যাজিক, আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, সাইকিক অ্যাটাক সেন্ড করা হচ্ছে আপনার দিকে, আপনাকে স্টাক করে রাখার জন্য, আপনার প্রোগ্রেসে BLOCKAGE CREATE করার জন্য। ওকে, তো নিজের আশেপাশে একটা স্ট্রং বাউন্ডারিজ অবশ্যই ক্রিয়েট করুন। হনুমান চালিসা ডেলি পাঠ করুন, হনুমান চালিসা ডেলি পাঠ করুন এবং মা কালীর মন্ত্র চান্ট করুন। তাহলে এই ব্ল্যাক ম্যাজিক আপনার দিকে যে অ্যাটাক সেন্ড করছে ব্ল্যাক ম্যাজিক দ্বারা, সেটা আপনার লাইফে কোনো প্রভাব ফেলতে পারবে না। Okay, keep shining like a star. আপনি স্টারের মতো শাইন করতে এসেছেন, আপনি স্টারের মতো শাইন করতে এসেছেন, আপনি অনেক ট্যালেন্ট নিয়ে এসেছেন পৃথিবীতে, তো তার উপরে আপনাকে কিন্তু কাজ করতে হবে। এবং আপনি কিন্তু স্টার, স্টারের এনার্জিকে আপনি ক্যারি করে চলেন এবং ফিউচারে আপনাকে শাইন করতে দেখা যাচ্ছে। NEW BEGINNING, আপনাদের NEW BEGINNING আসছে, NEW BEGINNING হচ্ছে আপনাদের। তো সুন্দর করে শুরু করুন নিজের লাইফটাকে, নিজের কেরিয়ারকে, নিজের রিলেশনশিপকে। পজিটিভ থাকুন, পজিটিভ ওয়েতে চলুন এবং মানুষকে পজিটিভ থাকতে সাহায্য করুন, নেগেটিভিটি থেকে দূরে থাকুন। তো এই হলো আজকের রিডিং। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন এবং মানুষকে হেল্প প্রোভাইড করতে থাকুন। আপনি যখন হেল্প করবেন কাউকে, ডিভাইনের দিক থেকে আপনি কিন্তু অজান্তে হেল্প পেয়ে যাবেন। তার জন্য আপনাকে প্রেয়ার করতে হবে না, সেটাই আপনার দিকে ফিরে আসবে। আপনি যেহেতু অন্য মানুষকে হেল্প করছেন, সেটাই আপনার দিকে ফিরে আসবে ডিভাইন থ্রু। তো অবশ্যই হেল্প প্রোভাইড করতে থাকুন একে অপরকে, পজিটিভ থাকুন, সেলফ লাভে থাকুন। এবং এই রিডিং থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই কিন্তু এই চ্যানেলকে লাইক এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং নেগেটিভিটিতে পড়ে থাকা মানুষদের সাথে এই রিডিংটাকে শেয়ার করবেন, যাতে তারা একটা পজিটিভ লাইফ পায় এবং আপনার একটা পজিটিভ কর্মা ক্রিয়েট হয়। তো অবশ্যই নিজেদের পজিটিভ কর্মা ক্রিয়েট করুন এবং আদার্স মানুষকেও একটা পজিটিভ লাইফ পেতে সাহায্য করুন এই রিডিংটাকে শেয়ার করে তাদের সাথে। তো অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।